Hello friends, good morning, welcome back to my channel. তো এখন হচ্ছে সকাল ওই ছটা সাড়ে ছটা মতন হবে হয়তো। তাই দেখো সুন্দর সুন্দর আমাদের পাশের বাড়ি একদম গাছের আম কাঁঠাল একটু তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। একদম টাটকা, মানে গাছের জিনিস, মনে হচ্ছে কোনো গ্রামের গ্রামে চলে এসেছি। তো তারপর যাই হোক, আমি বাড়িতে এসে একটু ছেলের জন্য আর আমার জন্য পাস্তা বানিয়ে নিয়েছিলাম। এটা আমাদের আজকে ব্রেকফাস্ট।
প্রচণ্ড গরম, প্রচণ্ড, আর টেকা যাচ্ছে না। সকালবেলাটা একটু মেঘ মেঘ করছিল, ভাবলাম কি মনে হয় একটু বৃষ্টি হবে। তো এই টিফিন বানালাম, ছেলেকে খেতে দিলাম, আমিও অল্প একটু নিলাম, এক পাস্তা করেছিলাম। তো খেয়ে নিই, খেয়ে তারপরে আজকে অনেক কাজ আছে, কখন কি করবো আর কিছু ভালো লাগছে না। তো চলো খেয়ে নিই, তারপরে দেখি আসছি।
দাদা টাকলু হয়েছে, এবারে আমার এই পুক্কু মাটাকেও পুরো এই যে যত ওই যে দেখছো লোমগুলোকে সব কাটার ব্যবস্থা করতে হবে। যা গরম না, খালি চুলকে যাচ্ছে চুলকে যাচ্ছে, ওকেও তো একটু শান্তি দিতে হবে না। ওই যে শুনছে কথা। লুচি কই, লুচি কই কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি ওর ওই লোমগুলো কাটার ব্যবস্থা করতে হবে। দেখি আজকে হয় কি না। ওনাদের ফোন করেছিলাম বাড়িতে এসে যাতে করে দিয়ে যায়, দেখি আসলে পরে তো ভালোই হবে। গরমের মধ্যে ও আর পাচ্ছে না। শোনা মা,
আজকে রান্না করব মাছের ডিম বড়া ভেজে ঝাল করব, আর এখানে লুচির জন্য মাছ আছে, মাছটা ভাজবো।
গুড ইভিনিং সবাইকে। এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো সেটাই বুঝতে পারছি না। এখন আটটা বাজে, আটটা না ঘুমাইনি, শুয়েছি প্রায় কাজ বাজ সেরে, কারণ আজকে আবার এই এই যে এই ভদ্রমহিলা, এই যে এদিকে তাকা তাকা, এই ভদ্রমহিলাকে আজকে আবার স্নান করানো হয়েছে। তো অনেক কাজ ছিল, আর ওই জন্য ভিডিও অনও করতে পারিনি, ভিডিওর সামনে আসতেও পারিনি। তাই মানে সব কাজ বাজ সেরেই উঠে খেয়ে দিয়ে উঠে পাঁচটা বেজে গেছে। তারপরে শুয়েই ছিলাম, কিন্তু ঘুম আসছে না। ওই ফোন ঘেটেই চলেছি, ফোন ঘেটেই চলেছি, ফোন ঘাটাই কাজ সারাদিন, আর কোনো কাজ নেই, শুধু ফোনই ঘাঁটতে ইচ্ছা করে। তো যাই হোক, ফোন ঘাঁটতে ঘাঁটতে আবার উঠেছিলাম মাঝখানে একবার সাড়ে ছটা নাগাদ উঠলাম, উঠে সন্ধে দিলাম, বাইরের লাইট জ্বালালাম, ঘরের লাইটগুলো জ্বালালাম। তো এখন উঠলাম, মানে এখন ফাইনালি উঠলাম, আবার দিয়ে সন্ধ্যা দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তাই এবার উঠে চোখে মুখে জল দিলাম, দিয়ে এসে একটু বসলাম। তবে এখন একটু বেরোবো, একটু টেলার্সে যেতে হবে, মানে আমার জন্য নয়, আমার বরের জন্য জেন্টস টেলার্সে যাব। তো এই ছেলেটাকে কখন থেকে ডাকছি, ঘুমাবে না ঘুমাবে না, খেয়েছে কখন, আমার সাথে শুয়েছে পাঁচটার পরে, মানে খেয়ে নিয়েছে ও তিনটের মধ্যে, ওর খাওয়া কমপ্লিট, কিন্তু ঘুমাবে না। জোর করে শুয়েছি, সেই আবার ঘুমিয়েছে, এখন আবার উঠতে চাইছে না। তো একে তুলি, তুলে নিয়ে রেডি করে তারপরে বেরোচ্ছি, আবার আসছি পরে।
আজকের সন্ধ্যেটা ছিল একটা অন্যরকম। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা টিউশনে পড়াতে যাই তো, তাই জন্য একদম বন্দি হয়ে থাকি। তাই আজকে একটু এই টেলার্সের জন্য বাইরে বেরোনোর জন্য একটু বেরোলাম। তাই দেখো আজকের মানে সন্ধ্যার পরিবেশটা খুব সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর আজকের হাওয়াটা খুব ঠান্ডাও ছিল, আর এই আকাশটাও এত ভালো লাগছিল, সাথে ট্রেন যাচ্ছে। তাই সেই জায়গাটা একটু ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আসলাম মন্দিরে, এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তো সেই আরতিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে একটু মন্দিরের সামনে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু পুজো দেখছিলাম। তারপরে ওখানে প্রসাদ খেলাম আমরা আজ অনেক দিন পর। আর আমি সিন্নি প্রসাদ খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি না, মানে যেখানেই সিন্নি প্রসাদ দেয় শনিবারে যদি বেরোই তো সেখান থেকেই আমি সিন্নি প্রসাদ খেয়ে নিই। আমার ভীষণ ভালো লাগে সিন্নি প্রসাদ খেতে। তো এখান থেকে আমরা একটু এই প্রদীপের ভাপও নিয়ে নিলাম। তারপর চলে এসেছি আমরা লস্যি খেতে। আমরা বলতে আমার সাথে কিন্তু আমার জিগরি দোস্ত সোনালিও আছে। তো ও আর আমি একসাথে একটু মানে রাস্তায় আমরা সন্ধ্যাবেলা বেরোলেই দুজনে আমরা মিট করি। যদি ও থাকে, ও কাজে ব্যস্ত থাকে, ও যদি মানে ওর বাড়িতে থাকে, তাহলে আমরা যেখানেই বেরোই না কেন সন্ধ্যাবেলা আমরা মিট করি। তো কালকেও এরকম মিট করেছিলাম আমরা। আমরা নিয়ে নিলাম পাইনাপেল লস্যি। তো এই যে পাইনাপেল ফ্লেভারটা মেশালো, আর এই যে সোনালির কাণ্ড দেখো, ও ভাঁড় নিয়ে দেখাচ্ছে, আসলে ওই ভাঁড়ে দিলে ওটা তিরিশ টাকা। তো জিজ্ঞেস করছে কোনটা খাবি, ওকে আমি নিয়ে বেরোলাম যে চল আমি কিছু খাওয়াই না, ও রাস্তায় বেরোলে ও আমাকে কিচ্ছু খাওয়াতে দেয় না, ও নিজেই খাওয়াবে। মানে ঠিক আছে খাওয়া, ওই দেখো নিজে নিয়ে এবার আমাকে আবার সার্ভটাও করছে। এটা হলো আমার সোনালি, এটা হচ্ছে আমার জিগরি দোস্ত। এই যে এই দেখো এবার লস্যিটা আমরা খাচ্ছি। আর এরকম বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। বন্ধু অনেক রকমই হয়, সবাই বন্ধু হয়ে উঠতে পারে না। ও আপদে বিপদে সবসময় আমি ওকে পাশে পাই। তারপরে চলে আসলাম পানের দোকানে, কিন্তু না, আমাদের দুজনের কারোরই পানের নেশা নেই, পান খেতে আমরা ভালোবাসি। তাই রাস্তায় যখনই বেরোই আমরা এই পানটা দুজনে মিলে, সেই সকালে হোক রাত্রে হোক যখনই বেরোই প্ল্যাটফর্মে বসে পানটা খেয়ে আসি।
এই যে বাড়িতে এসেছি, টাকলু টাকলুর খুব রাগ হয়েছে, টাকলুকে কেন নিয়ে যায়নি, টাকলুর বাবা ঢুকে গেছিল বলে টাকলুকে নিয়ে যায়নি। নাও খাও।
আচ্ছা ঠিক আছে,
ওর জন্য লস্যি এনে দিলাম, আমরা বাইরে খেয়েছি, ওর জন্য লস্যি এনে দিলাম।
ঠিক আছে,
আর এই ভদ্র মহিলা দেখো, দেখো অবস্থাটা দেখো, দেখো দেখো।
কথা দাও।
মা সোনা মা। বাহ, ঠিক আছে, আবার চেঞ্জ করে পরে আসছি।
আজকে রাতে রান্না করা ছিল, তাও আমার বরটা আসার সময় আবার রুটি তড়কা নিয়ে এসছে, আমাকে জিজ্ঞেসও করেনি। এতগুলো রুটি কে খাবে বলো, নিজে ভাত খেয়ে শুয়ে পড়েছে। আর ছেলে দুটো রুটি খেলো, এখন দেখি আমি হয়তো একটা খাবো।
এই কাজ কমপ্লিট করে আসলাম। বাইরে থেকে এত কিছু খেয়ে এসছি, এখন আর অতটা ইচ্ছা হচ্ছে না খাওয়ার। ছেলেকে রুটি তড়কা দিয়ে দিলাম, আমারটা রয়েছে। এখন যদি এখন এডিট ফেডিট করব, করার পর যদি ইচ্ছে হয় রাত করে তবে খাবো, না হলে এমনি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য মিরিন্ডার তরফ থেকেও আমার তরফ থেকেও টাটা।
আমি টাকলা নই।